রাতের অভিশপ্ত অন্ধকারে ছেলেটির ভাগ্যকে টেনে নিচ্ছিল এক অদেখা শক্তি। অজানা ভয়ের পথ ধরে সে পৌঁছে গেল সেই তান্ত্রিকের কাছে, যার নাম শুনলেই শ্মশানের আত্মারা কেঁপে ওঠে। তান্ত্রিকের চোখে রহস্যের ঝিলিক, তার প্রতিটি মন্ত্রের শব্দে বাতাস ভারী হয়ে উঠছে। ছেলেটি ভয় পেলেও পিছিয়ে যাওয়ার পথ আর নেই, কারণ সে নিজেই অন্ধকারের দরজা খুলতে এসেছে। তান্ত্রিক বলল, শক্তি চাইলে দিতে হবে মূল্য, আর সেই মূল্য রক্তের, আত্মার, জীবনের। যজ্ঞকুণ্ড থেকে উঠল কালো ধোঁয়ার বিশাল ছায়া। তার চোখ দুটো যেন নরকের আগুন। ছেলেটি পালাতে চাইল, কিন্তু তান্ত্রিকের শক্ত হাত তাকে আটকে রাখল। তোকে ওরা বেছে নিয়েছে, চাপা ভয়ঙ্কর গলায়। ধীরে ধীরে ছায়ারা কাছে আসছে। চারদিকে ঝড়ো বাতাস, আলো নিভে যাচ্ছে, অশুভ শক্তির হাসি গর্জে উঠছে। তান্ত্রিক নিজের রক্ত ঝরিয়ে ছেলেটির কপালে অশুভ চিহ্ন আঁকল। এ যেন মুক্তি নয়, মৃত্যু থেকেও ভয়ানক কোনো পথ। এই রাত বদলে দেবে সব কিছু। ছেলেটি কি শক্তির অধিকারী হবে, নাকি পরিণত হবে সেই শক্তির দাসে? অন্ধকারের বিচার এখনো শেষ হয়নি, কারণ আসল খেলা শুরু হবে এখন। আসছে পর্ব তিন।